স্বর্গদূত সম্পর্কে আপনার ধারণা কি? আপনি কি বিশ্বাস করেন যে স্বর্গদূত আছে? স্বর্গদূতের সঙ্গে মানুষের সম্পর্ক কি? স্বর্গদূতের কাজ কি? স্বর্গদূত সম্পর্কে Jesus কি বলেছেন? এই সমস্ত প্রশ্ন আপনার মনে থাকতেই পারে। জানেন তো, আমাদের ছোটবেলায় মা কিংবা ঠাকমারা আমাদেরকে কাছে নিয়ে গল্প বলতেন। আমি বলছি বিশেষত যে সময় মোবাইল বা টিভির প্রচলন ছিল না, মানুষের অবসর সময় কাটানোর জন্য তখন যে সকল ব্যবস্থা ছিল তার মধ্যে আমরা জানি একসঙ্গে কয়েকজন বসে নানা বিষয় নিয়ে আলোচনা করা, খবরের কাগজ পড়া, খেলা ইত্যাদি। এ সকল ছিল সাধারণত বড়দের বিষয়, কিন্তু ছোটদের ক্ষেত্রে এসবগুলোর তেমন প্রচলন ছিল না। আবার যারা একেবারেই ছোট, বাড়ির বাইরে যেতে পারে না, তাদের জন্য একমাত্র ব্যবস্থা ছিল ঠাকমা কিংবা দাদুর কাছে বসে গল্প শোনা। এটি প্রায় প্রত্যেক পরিবারের চিত্র ছিল। তখন আমরা যে ধরনের গল্প শুনতে ভালোবাসতাম তার মধ্যে বেশিরভাগই ছিল রূপকথা বা অদৃশ্য জগতের নানা ধরনের গল্প, যেখানে রাজা, রানী, মন্দ শক্তিধারী, বিশালাকার দৈত্য, অস্বাভাবিক রকমের কোনো জীব, এসবের ভূমিকা থাকত। যেসব গল্পের কোনো শেষ ছিল না, আবার তার অর্থ ভেবে উদ্ধার করা যেত না। আর মনে পড়ে কি আমরা কেমন অবাক হয়ে সে সকল শুনতাম আর কল্পনায় এক একটি চরিত্রের ছবি দেখতাম। আজ বড় হয়ে সেসবের কোনো অস্তিত্বই আমরা বিশ্বাস করি না। কিন্তু জানেন কি, এমনই অদৃশ্য কিছু বিষয়ের অস্তিত্ব ঈশ্বরের বাক্যে আমরা দেখতে পাই। ঈশ্বরের বাক্যে লেখা আছে, দৃশ্য কি অদৃশ্য সকলই ঈশ্বরের সৃষ্ট। আমরা আগের একটি পর্বে আলোচনায় দেখেছি যে সৃষ্টিকর্তা ঈশ্বরের অস্তিত্ব বিদ্যমান। যে কোনোভাবেই আমরা ঈশ্বরের উপস্থিতি অস্বীকার করতে পারি না। দৃশ্যমান সৃষ্ট বিষয় সম্পর্কে অনেক কিছুই নিয়ে আমরা ব্যাখ্যা করেছিলাম। আজ সেদিনে ছেড়ে যাওয়া একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অদৃশ্য এক সৃষ্টির বিষয় আমরা দেখব। এ সম্পর্কে খুব কমই আলোচনা হয় এবং শিক্ষার ক্ষেত্রে অনেক প্রকার বাধা নিষেধ আছে। আবার অনেকে এ সম্পর্কে কোনো কথাও বলতেও চায় না, এড়িয়ে যাওয়াই পছন্দ করেন। আজকে আমরা তেমনই একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো স্বর্গদূত।
এই সময় আমি স্বাগত জানাই, আমাদের মধ্যে আছেন রেভারেন্ড দীপেন্দ্র হালদার মহাশয়। আর দাদা আজকে আমাদেরকে ঈশ্বরের বাক্যে নিয়ে যাবেন। দাদা, এই অনুষ্ঠানে আসার জন্য প্রত্যেকবারের মতন এবারও ধন্যবাদ জানাই তোমাকে।
পল, তুমি আজকে যে বিষয়ের কথা বললে এটা একটা আকর্ষণীয় বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় হলেও এটি সাধারণত আলোচনার বাইরে থেকে যায়। অনেক সময় মণ্ডলীতেও এ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয় না। আমরা অস্বীকার করতে পারবো না, কারণ স্বর্গদূত সম্পর্কে বাইবেলে বলা হয়েছে, এমনকি প্রভু যিশুও সে সম্পর্কে বলেছেন। কিন্তু স্বর্গদূত সম্পর্কে ব্যাখ্যা খুব অল্প কথায় বলা যাবে না, এর জন্য চাই অনেক সময়। অনেক পদ আছে যেগুলো স্বর্গদূত সম্পর্কে বলে, আমরা তার কিছু কিছু পদ দেখব।
দাদা, বাইবেলে স্বর্গদূত সম্পর্কে কিভাবে বলা হয়েছে? সব ক্ষেত্রে কি সরাসরি বলা হয়েছে, নাকি আলাদা আলাদা করে তাদের পরিচয় করিয়ে দেওয়া হয়েছে?
তার উত্তরে প্রথমেই আমাদেরকে দেখতে হবে বাইবেলে স্বর্গদূত শব্দটিকে কিভাবে দেখানো হয়েছে। স্বর্গদূতের জন্য হিব্রু যে শব্দ আছে তা হলো মালাক, যার অর্থ সংবাদবাহক। একজন মানুষও সংবাদবাহক হতে পারে, প্রথম রাজাবলী তার উনিশ অধ্যায় দুই পদ। আবার স্বর্গীয় সংবাদবাহকও হতে পারে, আদি পুস্তক তার আঠাশ অধ্যায় বারো পদ। এই শব্দের অর্থ হলো এমন একজন যাকে প্রেরণ করা হয়েছে। স্বর্গীয় বার্তাবাহক দূত হল স্বর্গীয় প্রকৃতি বিশিষ্ট এমন এক ব্যক্তিত্ব যাকে ঈশ্বর কোনো আদেশ দিয়ে নিযুক্ত করেছেন। জানেন কি, পুরাতন নিয়মে এই শব্দ একশো তিন বার ব্যবহৃত হয়েছে। হিব্রু শব্দ দেখলাম, এবার দেখি এর গ্রিক শব্দ। গ্রিক শব্দ হল এঞ্জেলস। নতুন নিয়মে এটি একশো পঁচাত্তর বার ব্যবহৃত হয়েছে, যদিও মানুষের ক্ষেত্রে এটি ছবার ব্যবহৃত হতে দেখা যায়। হিব্রু শব্দ মালাক এবং গ্রিক শব্দ এঞ্জেলাস উভয় শব্দের অর্থ একই, বার্তাবাহক, যে প্রেরণকর্তার পক্ষে কথা বলে ও কাজ করে। এখানে বলা ভালো, স্বর্গদূত সাধারণত দুই প্রকার, পতিত দূত এবং যারা পতিত হয়নি এমন দূত। আমরা বিশেষত আজ সেই সকল দূতের বিষয়ে আলোচনা করব যারা পতিত হয়নি।
বাইবেলে তিনভাবে দূতের কথা বলা হয়েছে, যেমন ঈশ্বরের পুত্রগণ, তার অর্থ এখানে আমি তাদের কথা বলছি যাদের বিষয়ে ইয়োব পুস্তকে এক অধ্যায় ছয় পদে বলা হয়েছে। পবিত্রগণ, দূতদের জন্য এমন শব্দও ব্যবহার করা হয়েছে। এই শব্দের উল্লেখ গীতসংহিতায় পাওয়া যায়। এর যে অর্থ আমরা পাই তা হলো তারা ঈশ্বরের দ্বারা পৃথকীকৃত এবং বিশেষত ঈশ্বরের পবিত্রতা রক্ষা করা তাদের কাজ। আরও একভাবে বলা হয়েছে তা হলো বাহিনীগণ, স্বর্গের এক বাহিনীকে বোঝানো হয়েছে। এর অর্থ আমরা পাই সহস্র সহস্র দূত, যিশাইয় তার একত্রিশের অধ্যায় চার পদে উল্লেখ করা আছে। বাহিনীগণের সদাপ্রভু, এর মধ্যে থেকে আমরা বুঝতে পারি অনেক স্বর্গদূতের কথা বলা হয়েছে।
আমরা পেলাম ঈশ্বরের পুত্রগণ, পবিত্রগণ এবং বাহিনীগণ। এই সকল শব্দের দ্বারা ঈশ্বরের বাক্যে দূতের কথা বলা হয়েছে। এই সকল শব্দ আমাদের বুঝতে সাহায্য করে স্বর্গদূত আছে এবং বাইবেল তাদের বিষয়ে বলে। দাদা, এবারে আমার জানতে ইচ্ছা করছে স্বর্গদূতদের অস্তিত্ব সম্পর্কে।
পল, তুমি শুনলে অবাক হবে যে বাইবেলে চৌত্রিশটি পুস্তকে স্বর্গদূতের অস্তিত্ব উল্লেখ করা হয়েছে। আরও অবাক হওয়ার মতো বিষয় বলি তা হলো পুরাতন নিয়মে সতেরোটি বইতে পাই, আবার নতুন নিয়মেও সতেরোটি পুস্তকে স্বর্গদূতের উল্লেখ পাই। যেন মনে হয় এক সুন্দর ভারসাম্য বজায় রাখা হয়েছে। ঈশ্বরের বাক্য থেকে এমন অনেক অংশই আমরা পাব যেখানে স্বর্গদূতের বিষয় বলা হয়েছে। নতুন নিয়ম থেকে তার দুই একটা অংশ আমরা দেখব। মথিলিখিত সুসমাচার চারের অধ্যায় এগারো পদে লেখা আছে, তখন দিয়াবল তাহাকে ছাড়িয়া গেল, আর দেখো দূতগণ আসিয়া তাহার পরিচর্যা করিতে লাগিলেন। এই ঘটনার সময় প্রভু যিশুর পরীক্ষার পরে যিশুর পুনরুত্থানের কথা দূতেরাই ঘোষণা করেছিল। মথিলিখিত সুসমাচার আঠাশের অধ্যায় দুই থেকে ছয় পদে আমরা সে কথা দেখতে পাই। সপ্তাহের প্রথম দিন খুব সকালে মগদলিনী মরিয়ম এবং অন্য মরিয়ম যিশুর কবর দেখতে এসেছিল। সেখানে একজন দূত তাদের জানিয়েছিল যে Jesus কবরে নেই, তিনি উঠেছেন, অর্থাৎ তিনি পুনরুত্থিত হয়েছেন। প্রভু Jesus শিষ্যদের শিক্ষা দেওয়ার সময় স্বর্গদূতের সম্পর্কে বলেছেন। প্রভু যিশুর সাক্ষ্যের মধ্যে আমরা স্বর্গদূতের উল্লেখ পাই। পবিত্র বাক্য যেখানে স্বর্গদূতের বিষয় এবং তাদের অস্তিত্বের কথা বলে, সেখানে আমাদেরকে সহজেই তা বিশ্বাস করতে হয়।
ভালো লাগলো যে আমরা স্বর্গদূতদের অস্তিত্ব সম্পর্কে জেনেছি, যে তারা আছে। এবারে বলো তারা কেমন?
এই প্রসঙ্গে আসি, তার জন্য আমাদের দেখতে হবে স্বর্গদূতদের প্রকৃতি এবং তাদের গুণাগুণ। প্রথমত, দূতেরা আত্মাস্বরূপ। তথাপি আমরা আদি পুস্তকে দেখি আঠেরো অধ্যায় এক থেকে তিন পদে তারা মানুষের বেশে নিজেদেরকে প্রকাশ করেছে। আবার যিশুর পুনরুত্থানের সময়কার কথা তো আগেই বলেছি। ইব্রীয় পত্রে বলা হয়েছে দূতদের বিষয়ে সেবাকারী আত্মা। এর থেকে আমরা বুঝতে পারি যে তাদের মাংসিক দেহ নেই, মানুষের মতো তাদের বিবাহ হয় না। মার্ক লিখিত সুসমাচার বারো অধ্যায় পঁচিশ পদ। আরও একটি বিষয় আছে, তা হলো তাদের মৃত্যুও হয় না। লূক লিখিত সুসমাচার কুড়ি অধ্যায় ছত্রিশ পদ। দূতেরা সৃষ্ট হয়েছে এই বিষয়ে গীতসংহিতা একশো আটচল্লিশের গীত দুই থেকে পাঁচ পদের মধ্যে দেখতে পাই। আবার আমাদের খুব পরিচিত পদ কলসীয় এক অধ্যায় ষোলো পদে দেখি, দৃশ্য কি অদৃশ্য যা কিছু আছে সবই যিশুর দ্বারা এবং তার জন্যই সৃষ্ট হয়েছে। এই অংশ আমাদের বলে দেয় যে দূতেরাও এই সৃষ্টির অন্তর্ভুক্ত। তাদের সংখ্যা অগণিত, কিন্তু ঈশ্বর যত সংখ্যায় সৃষ্টি করেছেন তারা ততই আছে। আগে আমরা জেনেছি যে দূতেরা জন্ম দিতে পারে না। তার মাধ্যমে আমাদের বুঝতে সহজ হয় যে সংখ্যার পরিবর্তন ঘটেনি। আর বাইবেলে বলা হয়েছে অযুত অযুত, এমন কথার অর্থ অসংখ্য। তবে এখানে আমাদের আরও একটি বিষয় জানা প্রয়োজন, তা হলো দূতেরা কিন্তু মানুষের থেকে উন্নত। মানসিকভাবে দেখা যায় ঈশ্বরের বাক্য সে কথা বলে, দূতগণ অপেক্ষা অল্পই ন্যূন করিয়াছেন, একথা বলা হয়েছে মানুষকে উদ্দেশ্য করে। অপরদিকে দেখা যায় মানুষ সীমাবদ্ধ, কিন্তু দূতগণ সেই সীমাবদ্ধতার অন্তর্ভুক্ত নয়। দূতের মৃত্যু হয় না, কিন্তু মানুষের মৃত্যু হয়। জ্ঞানের ক্ষেত্রেও মানুষের থেকে দূতের জ্ঞান বেশি, কিন্তু তা সীমাহীন নয়। দূত মানুষের থেকে বেশি শক্তিশালী হলেও সীমাবদ্ধতা আছে। ঈশ্বরের কাছে দূতেরা সীমাবদ্ধ, তারা ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্ট নয়। ঈশ্বরের বাক্য বলে প্রথম করিন্থীয় ছয় অধ্যায় তিন পদে, তোমরা কি জানো না যে আমরা দূতগণের বিচার করিব? ইহজীবন সংক্রান্ত বিষয় তো সামান্য কথা। এখান থেকে আমরা বুঝতে পারি যে এই যুগের শেষে উদ্ধারপ্রাপ্ত মানুষ স্বর্গদূতদের থেকে আরও উন্নত হবে।
দাদা, এক্ষেত্রে আমার একটা কথা মনে হচ্ছে, স্বর্গদূতেরা কি সকলেই সমান নাকি তাদের মধ্যে কিছু পার্থক্য আছে?
এই জন্য আমাদের দেখতে হবে বাইবেল দূতদের বিষয়ে কিছু বিশেষ পদের কথা উল্লেখ করে, যেমন উচ্চ পদান্বিত দূত।
যিহুদা নয় পদে মিখায়েলকে বলা হয়েছে প্রধান স্বর্গদূত। এখানে মসির দেহের বিষয়ে বলা হয়েছে। দানিয়েল বারো অধ্যায় এক পদে তাকে মহান অধ্যক্ষ বলা হয়েছে। মিখায়েল একমাত্র স্বর্গদূত যাকে স্বর্গদূতদের মধ্যে প্রধান স্থান দেওয়া হয়েছে। হতে পারে সেই একমাত্র যে এই পদের অধিকারী। প্রধান স্বর্গদূতের সেবা কাজ ইসরায়েল জাতির রক্ষাকারী হিসাবে। তাকে দানিয়েল দশ অধ্যায় একুশ পদে বলা হয়েছে মিখায়েল তোমাদের অধ্যক্ষ। দানিয়েল দশ অধ্যায় তেরো পদে মিখায়েলকে বলা হয়েছে সে ঈশ্বরের দূতেদের মধ্যে প্রধান পদে অধিষ্ঠিত। এইভাবে স্বর্গদূতদের বিষয়ে বলা হয়েছে। আমরা যখন ঈশ্বরের বাক্য পাঠ করি তখন দেখা যায় যে বিভিন্ন ঘটনায় ও বিভিন্ন ক্ষেত্রে দূতদের বিষয়ে বলা থাকলেও আমরা সেগুলোকে অধ্যয়ন করলে সঠিক ধারণা লাভ করতে পারি।
আমরা যীশু খ্রিস্টের অগ্রদূত, তার আলোকবর্তিকা, তার ধর্মরাজ্যের সেনাদল, তার জয়ের পতাকা। আমরা যীশু খ্রিস্টের অগ্রদূত, তার আলোকবর্তিকা, তার ধর্মরাজ্যের সেনাদল, তার জয়ের পতাকা। তার জীবন জ্যোতির শরীক হই, তার মৃত্যু জয়ের সাক্ষী রই। শান্তি রাজ্যের নীল আকাশে মুক্ত বলাকা, শান্তি রাজ্যের নীল আকাশে মুক্ত বলাকা। তার ধর্মরাজ্যের সেনাদল, তার জয়ের পতাকা। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি সর্বশক্তিমান, চিরকাল তিনি থাকবেন গৌরবে অম্লান। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি সর্বশক্তিমান, চিরকাল তিনি থাকবেন গৌরবে অম্লান, আমরা করি তার জয়গান, আমরা করি তার জয়গান। তাই শোনো পাপী মন ফেরাও, তার মুক্তি পথের পথিক হও। স্বর্গরাজ্য আর দূরে নয়, আধারে ঢাকা। স্বর্গরাজ্য আর দূরে নয়, আধারে ঢাকা। তার ধর্মরাজ্যের সেনা দল, তার জয়ের পতাকা। আমরা যীশু খ্রিস্টের অগ্রদূত, তার আলোকবর্তিকা। তার ধর্মরাজ্যের সেনা দল, তার
দাদা, আমরা বারবার মিখায়েলের নাম শুনছি। আচ্ছা, সে ছাড়া কি আর কোনো স্বর্গদূতের বিষয়ে ব্যাখ্যার আমরা দেখতে পাই না?
মিখায়েল প্রসিদ্ধ দূতদের মধ্যে একজন। দানিয়েল পুস্তকে বারবার তার উল্লেখ দেখি। তার নামের অর্থ হল যে নাকি ঈশ্বরের মতন। শাস্ত্রে তাকেই প্রধান দূত বলে বলা হয়েছে। তাকে ঈশ্বরের পক্ষে যোদ্ধা হিসেবেও আমরা দেখতে পাই। প্রকাশিত বাক্য বারো অধ্যায় সাত পদ থেকে পড়লে দেখব যে নাগের বিরুদ্ধে সেই যুদ্ধ করছে। তার এত শক্তি আছে বলে অবশ্যই আমরা ভুল করে তাকে Christ ধরে নেব না। একথা মনে রাখতে হবে, মিখায়েল স্বর্গদূত, কিন্তু Christ ঈশ্বর। আরও এক দূতের কথা স্মরণ করাই, সে হলো গ্যাব্রিয়েল। এই নামের অর্থ ঈশ্বরের লোক বা ঈশ্বর শক্তিশালী। বাইবেলে বিশেষত গ্যাব্রিয়েলকে দেখা যায় বার্তাবাহক রূপে। সে ঈশ্বরের উদ্দেশ্য প্রকাশ করে এবং অনুবাদ করে। মসীহ এবং তার রাজ্য বিষয়ক কার্যক্রম ভাববাদী এবং ঈশ্বরের লোকদের জন্য বার্তা বহন করে আনে। গাব্রিয়েলের অতি তাৎপর্যপূর্ণ বাক্য আমরা পাই দানিয়েল তার নয়ের অধ্যায় একুশ থেকে সাতাশ পদের মধ্যে ইসরায়েল জাতির জন্য সত্তর সপ্তাহের ঘটনা, তার ব্যাখ্যা আমরা দেখি সে করছে। দানিয়েল আট অধ্যায় পনেরো পদ থেকে দেখি গ্যাব্রিয়েল দূত দানিয়েলের কাছে ব্যাখ্যা করেছে মাদীয় পারসিক রাজ্যের পতন এবং মহান এক রাজার মৃত্যুর বিষয়। লূক তার একের অধ্যায় ছাব্বিশ এবং সাতাশ পদে গাব্রিয়েল মরিয়মকে বলেছিল তার মাধ্যমে একজন মহান ব্যক্তি জন্মগ্রহণ করবে এবং দাউদের সিংহাসনে রাজত্ব করবেন। গাব্রিয়েল দূত বাপ্তাইজক যোহনের জন্মের বিষয়ে ঘোষণা করেছিল সখরিয়ার কাছে, লূক তার একের অধ্যায় এগারো থেকে কুড়ি পদ।
এখানেই আরও এক দূতের কথা বলি, সে হলো লুসিফার। যিশাইয় পুস্তকের চোদ্দ অধ্যায় বারো পদে দেখতে পাবেন। আর এই নামের অর্থ প্রভাতী তারা, উষানন্দন। সে সব থেকে বেশি জ্ঞানবান এবং ঈশ্বরের সৃষ্ট সকলের থেকে সব থেকে সুন্দর ছিল। করূবগণ যারা ঈশ্বরের সিংহাসনকে প্রদক্ষিণ করে, মূলত তাদের সকলের প্রধান পদ লুসিফারকে দেওয়া হয়েছিল, কিন্তু সে পতিত হয়। এই পতিত দূতের বিষয়ে আমরা অন্য কোনো পর্বে আলোচনা করব।
দাদা, আমরা মিখায়েল, গ্যাব্রিয়েল ও লুসিফারের কথা শুনলাম, আরও কোনো কি দূত আছে?
হ্যাঁ, বিশেষত আরও দুই প্রকার দূতের কথা আমি বলবো যারা স্বর্গীয় কাজে নিয়োজিত। প্রথমত করূবগণ, যারা সর্বোচ্চ শ্রেণীতে অধিষ্ঠিত। তারা ব্যাখ্যার অতিরিক্ত ক্ষমতা এবং সৌন্দর্য সহকারে সৃষ্টি হয়েছিল। তাদের প্রধান উদ্দেশ্য এবং কাজ হল ঘোষণা করা, ঈশ্বরের মহিমাময় উপস্থিতি রক্ষা করা এবং সার্বভৌম ক্ষমতা ও পবিত্রতা রক্ষা করা। তারা এদন উদ্যানের প্রহরী হিসাবে দণ্ডায়মান হয়েছিল, যাতে পাপী মানুষ সেখানে প্রবেশ করতে না পারে। দেখা যায় মহাপবিত্র স্থানে নিয়ম সিন্ধুকের পাপাবরণের উপরে স্বর্ণময় করূব নির্মিত করে রাখা হয়েছিল। যিহিষ্কেলের দর্শনে ঈশ্বরের গৌরবে অধিষ্ঠিত এবং তারা ঈশ্বরের বিচারের মহিমা প্রস্তুতির কার্যে রত। যিহিষ্কেল তার প্রথম অধ্যায়। করূবকে দেখা যায় মানুষ, সিংহ, ষাঁড় এবং ঈগল, এই অসাধারণ চারটি মুখমণ্ডলযুক্ত। তাদের চারটি পাখা এবং গোবৎসের মতো পা, চকচকে পিতলের মতো। দ্বিতীয়ত সরাফগণ, অর্থ হল প্রতাপে পরিপূর্ণ। যিশাইয় ছয় অধ্যায় দুই পদে লেখা আছে, তারা ঈশ্বরের সিংহাসন প্রদক্ষিণ করছে। এখানে তাদের বিষয়ে ব্যাখ্যা করা হয়েছে যে তাদের ছয়টি পক্ষ, তারা তিনবার ঘোষণা করে পবিত্র, পবিত্র, পবিত্র। যিশাইয় ছয় অধ্যায় তিন পদ। এবং তার অর্থ ঈশ্বরের পবিত্রতা প্রকাশ করে। সুতরাং তারা প্রশংসা করে, পবিত্রতা ঘোষণা করে। মানুষের ঈশ্বরের সামনে দাঁড়ানোর জন্য এবং তার সেবা করার জন্য অবশ্যই পাপের মন্দতা থেকে পরিষ্কৃত হতে হবে। সরাফগণ সেই ঘোষণার মাধ্যমে ঈশ্বরের পবিত্রতা প্রকাশ করে।
ইতিমধ্যে আমরা পেলাম পাঁচজন দূতের নাম এবং তাদের কাজের বিষয়। তারা হলো মিখায়েল, গ্যাব্রিয়েল, লুসিফার, করূবগণ এবং সরফগণ। দাদা, আমি জানতে চাই যে এই স্বর্গদূতদের সেবা কাজ কেমন বা তারা কি করে?
স্বর্গদূতদের সেবাকাজ সম্পর্কে দুইভাবে জানা যায়, যেমন ঈশ্বরের সেবা এবং বিশ্বাসীদের প্রতি তাদের সেবা কাজ। ঈশ্বরের পবিত্রতা রক্ষায় তার সিংহাসন প্রদক্ষিণ করা করূবগণের কাজ। Christ এরও সেবা দেখি যিশুর জন্মের পূর্ব থেকে তার দ্বিতীয় আগমন পর্যন্ত স্বর্গদূতদের তাৎপর্যপূর্ণ সেবা কাজ দেখা যায়। তার মানবরূপে অবতরণের প্রতি জোর দেয়। তারা যেমন পিতার সিংহাসন প্রদক্ষিণ করছে, একইভাবে পুত্র ঈশ্বরের কাজেও স্বর্গদূত নিয়োজিত। স্বর্গদূত প্রভু যিশুর জন্মের পূর্বে ভবিষ্যৎবাণী করেছে। লূক এক অধ্যায় ছাব্বিশ থেকে আটত্রিশ পদ। গাব্রিয়েল দূত মরিয়মের কাছে এসে ব্যাখ্যা করেছিল তার সন্তানকে বলা হবে সর্বশক্তিমান ঈশ্বরের পুত্র, যিনি তার পিতা দাউদের সিংহাসনে রাজত্ব করবেন এবং সেই রাজত্ব হবে অনন্তকালীন। প্রভু যিশুর শৈশবকালে স্বর্গদূত তাকে রক্ষা করবে, মথি তার দুই অধ্যায় তেরো পদ। স্বর্গদূত জোসেফকে সতর্ক করেছিল যেন সে মিশরে যায় এবং হেরোদের মৃত্যু পর্যন্ত সেখানে অবস্থিতি করে। পরে এক স্বর্গদূত জোসেফকে নির্দেশ দিয়েছিল ইসরায়েল দেশে পুনরায় ফিরে আসার জন্য, মথি তার দুইয়ের অধ্যায় কুড়ি পদ। প্রভু যিশুর পরীক্ষার পর স্বর্গদূত তার সেবা করেছিল, মথি তার চারের অধ্যায় এগারো পদ। পরীক্ষার চল্লিশ দিন প্রান্তরে উপবাসের পর যিশুর দুর্বলতায় তারা তার সেবা করেছিল ও খাদ্য যোগান দিয়েছিল, যেমন এলিয় ভাওবাদীকে স্বর্গদূত প্রান্তরে খাদ্য যোগান দিয়েছিল। প্রথম রাজাবলী তার উনিশের অধ্যায় পাঁচ থেকে সাত পদে দেখতে পাবেন। গেৎসিমানিতে দূতেরা প্রভু যিশুকে শক্তিযুক্ত করেছিল, লোকলিখিত সুসমাচার বাইশের অধ্যায় তেতাল্লিশ পদ। যিশু যেমন তার পরীক্ষার সময় শয়তানের সঙ্গে আত্মিক যুদ্ধের সম্মুখীন হয়েছিলেন, তেমনি তার ক্রুশারোপণের বিষয়ে গেৎসিমানিতেও আত্মিক যুদ্ধের সম্মুখীন হয়েছেন। তিনি যখন ক্রুশারোপিত হওয়ার জন্য কঠোর প্রার্থনায় রত, তখন স্বর্গদূতেরা তাকে শক্তিযুক্ত করেছে। স্বর্গদূতেরা প্রভু যিশুর পুনরুত্থান ঘোষণা করেছে। স্বর্গদূতেরা শূন্য কবরে পড়ে থাকা বস্ত্রগুলি দেখার জন্য মহিলাদের আহ্বান করেছিল, যেন তারা তাঁর পুনরুত্থান সম্পর্কে সুনিশ্চিত হতে পারে এবং জগতের কাছে ঘোষণা করতে পারে। স্বর্গদূতেরা মহিলাদের প্রভু যিশুর প্রতিজ্ঞা যে তিনি তৃতীয় দিনে মৃত্যু থেকে উত্থিত হবেন তা স্মরণ করিয়ে দিয়েছিল। প্রভু যিশুর স্বর্গারোহণে দূতেরা উপস্থিত ছিল, প্রেরিত তার একের অধ্যায় দশ পদ। যেমন স্বর্গদূতেরা পিতা ঈশ্বরের সিংহাসন বেষ্টিত করে, তেমনি তারা তার পুত্রের গৌরবময় স্বর্গারোহণে উপস্থিত এবং যারা দেখছিল তাদের স্মরণ করিয়েছে যে প্রভু যিশু একইভাবে পূর্ণ মহিমায় পুনরায় আগমন করিবেন।
প্রভু যিশুর দ্বিতীয় আগমনে স্বর্গদূতের উপস্থিত থাকবে। মথি তার পঁচিশের অধ্যায় একত্রিশ পদে দেখবেন। স্বর্গদূতেরা পুত্রের দ্বিতীয় আগমনে ইসরায়েলকে একত্রিত করে তাদের মসীহের আগমনের জন্য ক্ষেত্র প্রস্তুত করবে। যেমন পুত্র ঈশ্বর প্রতাপ সহকারে পৃথিবীতে ফিরে আসবেন স্বর্গদূত পরিবেষ্টিত হয়ে। মথি পঁচিশ অধ্যায় একত্রিশ পদ।
দাদা, এবারে আমাদের দেখতে হবে বিশ্বাসীদের প্রতি স্বর্গদূতের যে সেবা কাজ সম্পর্কে।
হ্যাঁ, এই বিষয়ে আমাদের অনেকগুলো দিকে লক্ষ্য রাখতে হবে। তবে মনে রাখবে, বাইবেলে সবই লেখা আছে, আমি শুধুমাত্র স্মরণ করাচ্ছি। স্বর্গদূতেদের বিষয়ে ইব্রীয় তার এক অধ্যায় চোদ্দ পদে বলা হয়েছে সেবাকারী আত্মা। সেবাকারী শব্দের জন্য ব্যবহৃত গ্রিক শব্দটি দাসত্বের ধারণা দেয় না, কিন্তু আধিকারিকের কাজ প্রকাশ করে। বিশ্বাসীদের সাহায্যের জন্য দায়িত্ব সহকারে তাদের আদেশ দিয়ে পাঠানো হয়। বিশ্বাসীদের জন্য তারা যে সকল কার্য করে তা হলো প্রথমত দৈহিক সুরক্ষা। দাউদ যখন জোরপূর্বক পলেষ্টীয়দের বিতাড়িত করেছিলেন তখন তিনি দৈহিক সুরক্ষার অভিজ্ঞতা লাভ করেছিলেন। গীতসংহিতা চৌত্রিশের গীত তার সাত পদ। এছাড়াও দেখি ঈশ্বরের লোকদের বিপক্ষে শত্রুর পরিকল্পনাকে স্বর্গদূত ব্যর্থ করে। গীতসংহিতা পঁয়ত্রিশের অধ্যায় চার ও পাঁচ পদ। যারা সদাপ্রভুর শরণাপন্ন হয় ঈশ্বর তাদেরকে দৈহিকভাবে সুরক্ষা দান করেন। গীতসংহিতা একানব্বই এগারো থেকে তেরো। তারা প্রেরিতদের কারাগার থেকে মুক্ত করেছিল। প্রেরিত তার পাঁচের অধ্যায় উনিশ পদ, বারো অধ্যায় সাত থেকে এগারো পদ। তারা ক্লেশের সময় এক লক্ষ চুয়াল্লিশ হাজার জনকে রক্ষা করবে। প্রকাশিত বাক্য সাতের অধ্যায় এক থেকে চোদ্দ পদ। দ্বিতীয়ত দৈহিক যোগান। একজন দূত এলিয়কে দৈহিক খাদ্য যোগান দিয়েছিল যখন তিনি অনেকটা পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলেন। প্রথম রাজাবলী উনিশ অধ্যায় পাঁচ থেকে সাত পদ। তৃতীয়ত উৎসাহ দান। সমুদ্রে ঝড়ের সময় এক স্বর্গদূত সাধু পৌলকে উৎসাহ দান করেছিল, তাকে স্মরণ করিয়েছিল যে তাকে রোমে Christ এর জন্য সাক্ষ্য বহনার্থে নিরাপদে সেখানে পৌঁছাতে হবে। প্রেরিত তার সাতাশের অধ্যায় তেইশ থেকে পঁচিশ পদ। চতুর্থত নির্দেশ দান। ইথিওপীয় নপুংসকের কাছে সাক্ষ্য বহন করার জন্য এক স্বর্গদূত ফিলিপকে নির্দেশ দিয়েছিল। প্রেরিত আট অধ্যায় ছাব্বিশের পদ। কর্নেলিয়ের সঙ্গে সাধু পিতরের সাক্ষাতের আয়োজন স্বর্গদূত করেছিল এবং পিতর সেই পরজাতি কর্নেলীয়কে বিশ্বাসীদের মধ্যে সংগৃহীত করেছিল। প্রেরিত দশের অধ্যায় তিন পদ আর বাইশ পদ। পঞ্চম বিষয়, প্রার্থনার উত্তর লাভে সহায়তা করে। কারাগার থেকে মুক্ত হওয়ার জন্য পিতরের প্রার্থনা, প্রেরিত তার বারো অধ্যায় যা এক থেকে এগারো পদে দেখি, একইভাবে দানিয়েলের প্রার্থনা ও তার কাছে স্বর্গদূতের ব্যাখ্যার মধ্যে সম্পর্ক রয়েছে।
ষষ্ঠ বিষয়, বিশ্বাসীদের মৃত্যুতে তাদের নিজ গৃহে বহন করে নিয়ে আসে। লূক ষোলো অধ্যায় বাইশ পদ অনুসারে লাসারের মৃত্যুর পর স্বর্গদূত তাকে অব্রাহামের কোলে নিয়ে আসে। এটি সম্ভবত সাধুগণের মৃত্যুর পর ঈশ্বর তাদের প্রতি এরূপ করেন, যেমন সাধু পৌল বলেন, প্রস্থান করিয়া Christ এর সঙ্গে থাকি, ফিলিপীয় একের অধ্যায় তার তেইশ পদ।
দাদা, আজকে আমরা যা কিছু দেখলাম, তুমি কি সেই বিষয়ে আরেকটিবার আমাদের বলবে?
নিশ্চয়ই। সাধারণভাবে আমরা দেখলাম স্বর্গদূত এবং তাদের কাজ সম্পর্কে। এখানে বলে রাখি যে শেষ বিচারের সময়ও স্বর্গদূতদের ভূমিকা থাকবে। সাধারণ এই সম্পর্কে তেমন বিস্তারিত আলোচনা হয় না বললেই চলে। আমি আশা করব তুমি এই সকল স্মরণে রাখবে। তোমাকে অনেক ধন্যবাদ যে আজকে এই বিষয়টা আমরা আলোচনা করতে পারলাম।
ধন্যবাদ দাদা। আর প্রত্যেকবারের মতো এবারও তোমার কাছে অনুরোধ করব, এই সমস্ত বিষয় নিয়ে তুমি যদি আমাদের প্রত্যেককে প্রার্থনা নিয়ে যাও।
নিশ্চয়ই প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, ধন্যবাদ দিই প্রভু যে তোমার পবিত্র পরাক্রমে আরেকবার তোমার জীবন্ত বাক্য দ্বারা তুমি আমাদের সঙ্গে কথা বললে। স্বর্গীয় পিতা, ধন্যবাদ দিই তুমি আমাদের জন্য ব্যবস্থা করেছো, তোমার অনুগ্রহ দিয়েছো, স্বর্গদূত দিয়েছো। পিতা, বাহিনীগণের প্রভু তুমি, এবং পিতাগো তোমার সে বাহিনীগণ দ্বারা আমাদেরকে বেষ্টিত রেখেছ। স্বর্গীয় পিতা, বিশেষ করে আমাদের সেই প্রত্যেক দর্শক বন্ধু, তাদের পরিবার পরিজন প্রত্যেককে রাখি পিতাগো, তোমার পবিত্র পরাক্রমে প্রত্যেকের সঙ্গে থাকো, সুস্থ রাখো, সুরক্ষিত রাখো, তোমার অনুগ্রহে পূর্ণ রাখো, তোমাতে উত্তরোত্তর বৃদ্ধি লাভের মধ্যে দিয়ে তোমার গৌরব করতে সাহায্য করো। বিশেষ করে পিতাগো সেই প্রত্যেককে স্মরণ করি, যদি কেউ অসুস্থ থাকে তোমার অনুগ্রহের হাত তাদের উপরে রাখো, তোমার আরোগ্যতা দান করো, সুস্থ সবল শরীরে তোমার গৌরব করতে সাহায্য করো, কৃপা করো। আর তোমার পবিত্র পরাক্রমে সে প্রত্যেককে তুমি ঘিরে রাখো। তোমার যিশু নামে ভিক্ষা দয়া করে শ্রবণ গ্রহণ করো, আমেন।
ধন্যবাদ দাদা। প্রিয় দর্শক বন্ধু, আজ আর নয়, আগামী দিনে আবার আমরা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আজকের এই অনুষ্ঠান আপনার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের এই নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা একটি মিসড কল দিয়ে আমাদেরকে আপনার ভালো লাগা জানাতে পারেন, এবং যদি আপনার কোনো প্রার্থনার বিষয় থাকে তাও আপনি আমাদের জানাতে পারেন। তাহলে আজ আর নয়, আবার দেখা হবে। নমস্কার।